বন্ধুরা, চলে আসলাম মামদানি নিউ ইয়র্কে। আপনারা জানেন যে নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। তো এরপরে নাকি নিউ ইয়র্কে ক্রাইম বেড়ে গেছে, অনেক রকম সমস্যা হচ্ছে, সবাই সব রকম প্রোপাগান্ডা চালাচ্ছে। তো দেখতে আসলাম আসলে এখানে কী ধরনের ক্রাইম বেড়ে গেছে। একটা জিনিস বলতে পারি যে নিউ ইয়র্কে আগেও গাঁজার গন্ধ ছিল, এখনও গাঁজার গন্ধ আছে, সেটা চেঞ্জ হয় নাই। যাই হোক, আমি এখন দাঁড়িয়ে আছি নিউ ইয়র্কের পেন স্টেশনের সামনে। পেন স্টেশন হচ্ছে পেনসিলভেনিয়া স্টেশন, যেটা হচ্ছে একটা ট্রেন স্টেশন। এই ট্রেন স্টেশনে আমি নিউ জার্সি থেকে ট্রানজিট ট্রেন নিয়ে নিউ ইয়র্কে এসে নেমেছি, এটা আপনারা আগের ব্লগে দেখেছেন। আর এখানে আরও কয়েকটা ট্রেন স্টেশন আছে, যে ময়নিহান ট্রেন রেল, তারপর হচ্ছে সাবওয়ে ইত্যাদি অনেক কিছুই আছে। আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ ক্রাউডেড এই নিউ ইয়র্ক এখন। Yes, <laughs> thank you. So মানুষজন আর কি হাই বললো ব্লগে। এখানে খাবারের দোকানও আছে এবং এখানে কিছু হালাল খাবারের দোকানও আছে। সো আপনারা যদি ক্ষুধা লাগে তো এখানে মানে খাবারের কোনো অভাব হবে না। তো আমরা যাব হচ্ছে এখানে কাছাকাছি। Thank you, thank you. ও আল্লাহ জানে নিউ ইয়র্কে যে কি হয়, মানুষজন যেখানে কি করে কোনো আইডিয়া নাই আসলে। এটা পুরো আসলে ক্রেজি একটা জায়গা। তুমি ইয়া দিছো, জিপিএস দিছো? ক্রেজি একটা জায়গা, মানুষজন এখানে মানে আমি আর আসলে নিউ ইয়র্কে থাকার মতো আমার মনে হয় সেরকম মেন্টালিটি বা ইয়া কিছুই নাই। সরি। সো ও আমাদের তো একটা কাজ করতে হবে, আমাদের তো ক্যাশ নিতে হবে। তোমার কাছে ক্যাশ আছে? নিউ ইয়র্কে যদি আপনি স্ট্রিট খাবার টাবার খাইতে চান, না ওয়েলস ফার্গো আমার অ্যাকাউন্ট নাই, সে এস নাইলে ব্যাংক অফ আমেরিকা। আচ্ছা যাই হোক, আমাদের এইখানে নিউ ইয়র্কে যদি আপনি রাস্তায় খেতে চান তাহলে হচ্ছে আপনার ক্যাশ থাকা লাগবে, ক্যাশ কার্ডে হয় না আর কি, এরা কার্ড খুব একটা পাত্তা টাত্তা দেয় না। সো যাই নিউ ইয়র্কে হাঁটাহাঁটি করি। আজকে মনে হয় এখানে কোনো একটা ইভেন্ট আছে অ্যান্ড মানুষজন তো ইভেন্ট, খেলাধুলা, কেনাকাটা করতেই আসে নিউ ইয়র্কে। এত মানুষ যে কী করে নিউ ইয়র্কে আমি জানি না, একটা শহর কেন এত বিজি হবে। আপনাদেরকে দেখাই, এই হচ্ছে নিউ ইয়র্কের বিখ্যাত বিখ্যাত অনেকগুলো বিল্ডিং, বিভিন্ন রকম মানে কংক্রিটের জঙ্গল আর কি, হিউজ লেভেলের কংক্রিটের জঙ্গল, যেটা আসলে ইয়াতে দেখা যায়, বিভিন্ন ডকুমেন্টারিতে দেখা যায়।
Look at that structure. সোজা আমাদের ওয়েট করতে হবে। তো আমরা ফার্স্ট একটু মসজিদে যাবো, একটু নামাজ কালাম পড়ে একটু রেস্ট টেস্ট নিয়ে সেখান থেকে হাঁটাহাঁটি করতে বের হব। তো আস্তে আস্তে বিকাল হয়ে গেল, তো দিনের বেলা আর কতটুকু পাবো জানি না, যতটুকু পাই। হ্যাঁ, সো তো বাংলাদেশে একজনের ইয়া পেয়ে গেলাম, পিজার দোকান। কোনটা নিবা বলো? তো এখানে কি কি পিজা আছে? Margherita, buffalo chicken, chicken bacon.
আপনি Sausage ব্যতীত, সসেজও হালাল, বাট is not writing, মানে আপনার গায়ে লেখা নাই হালাল, that's it.
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর সবগুলা হালাল দেখে মানে কি
আচ্ছা।
মাশরুম পিৎজা নেওয়া যায়, Mushroom pizza.
কি এটা? Mushroom. ও স্লাইস এখানে $1.50 করে নাকি এরকম?
না, একমাত্র স্লাইস ডলার আরগুলো 3.5 টাকা।
তাহলে 3.5 টাকা করে। চিজ হচ্ছে $1.5।
মাশরুম 3 টাকা।
মাশরুম 3 টাকা। তো তুমি কি মাশরুম, এটা কি, এটা গার্ডেন রাইট?
এটা হলো ভেজিটেবল, নিচেরটা ভেজিটেবল।
ভেজিটেবল যেহেতু হালাল, যেহেতু তুমি ইয়াটা খাও, একটা এটা নাও, বাফেলো চিকেন দেন একটা।
ভেজিটেবল না।
একটা বাফালো চিকেন আর
হ্যাঁ
না, একটাই নাও।
একটাই, একটা ইয়ে নাও, এই যে ভেজিটেবল, নাকি তাহলে মাশরুম দেন, তাহলে একটা মাশরুম দেন।
হ্যাঁ। না।
খাও, সমস্যা। সো আমরা একটা মাশরুম পিৎজা নিলাম, আর হচ্ছে একটা বাফেলো চিকেন নিলাম। তো আপনি শিখছেন কোথা থেকে পিৎজা বানানো?
জি,
পিৎজা বানানোটা শিখলেন কোথা থেকে?
আমেরিকা এসেছি।
আমেরিকা এসেই?
জি, আমি 8 বছর চলতেছে।
কতদিন ধরে থাকেন? 8 বছর। ব্লগে নেওয়া যাবে?
জি, না নিলেই better.
ব্লগ করতেছি, ব্লগে নেওয়া যাবে? না নিলে বেটার। আচ্ছা ঠিক আছে, সমস্যা।
Yeah, next please.
হ্যাঁ, so ওই ভাই হচ্ছে এখানে 8 বছর ধরে থাকেন।
Can I have two pepperoni slices and
অ্যান্ড এখানে হচ্ছে মানে
Two pepperoni,
one Coke and one Sprite?
just দেখলাম আর কি যে এখানে চিপ, যে $1.5, কিন্তু আসলে সব কিছু $1.5 না, খালি চিজ পিৎজা $1.5, বাকিগুলো হচ্ছে $3 করে। সো আমি 2 স্লাইস নিলাম, কারণ হচ্ছে আমরা সারাদিন কিছু খাইনি।
one Coke, one Sprite. Anything else?
সো
Okay,
just একটু হালকা পাতলা খেয়ে তো একটু হাঁটাহাঁটি করবো, দেন হচ্ছে আমরা অন্য কোথাও যাবো।
$7.
সরি, ভাইয়ের দোকানে পিৎজা খাইলাম $6 দিয়ে, 2 স্লাইস পিৎজা $6। অ্যান্ড ভালোই ছিল, খারাপ না, মানে বাট একেবারে ফ্রেশলি বেক না, যেহেতু গরম করে দিছে, that's why. But এখানে আরও অনেক খাবারের দোকান আছে, প্রচুর রকম খাবারের দোকান, যেমন বার্গার ওয়ার্ল্ড, এটা যেমন হালাল, দেন হচ্ছে I don't know man, so many so many options. ওই পাশে দেখো শাহ হালাল আছে, হেল কিচেন্স আছে, Hell's Kitchen, and Hell's Kitchen মনে হয় হালাল না, বাট এছাড়াও এই যে জেবি রস পিৎজা, এটা মনে হয় খুব ফেমাস একটা পিৎজার দোকান, মানুষজন এখানে লাইন দিয়ে পিৎজা কিনতেছে। সো কি এখানে পিৎজা খাবা?
এখানে খাবা?
অ্যান্ড এই হচ্ছে নিউ ইয়র্ক, মানুষজন ফুড ডেলিভারি দিতেছে পাগলের মতো। আমরা এখানে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে একটা ফুড কার্ট, হালাল কার্ট যেগুলোকে বলে, সেখানে দাঁড়াইলাম। ওর হচ্ছে হ্যাঁ hot sauce, yeah ketchup mustard, yeah.
Ketchup mustard, ketchup mustard.
ওখানে আর কি সব রকম হালাল চিকেন শর্মা, বিফ শর্মা, হাবিজাবি সব কিছুই পাওয়া যায়। অ্যান্ড সারা নিউ ইয়র্কেই এগুলো আছে, এবং আপনাদেরকে একটু আগে দেখাইছি কোথা থেকে ওরা এগুলো ডিসপেন্স করে। তো এখানে আমরা একটা হটডগ অর্ডার দিলাম, ছোট হটডগ নাকি $5 করে। সো দেখি সাইজটা কেমন হয় এবং খেতেও কেমন, জাস্ট স্ট্রিট ফুড হিসাবে একটু ট্রাই করি। অ্যান্ড এই জায়গাটা হচ্ছে 8th অ্যাভিনিউতে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে। এবং ওখানে দেখো যে পার্ক, গাড়ি কিভাবে মানুষ পার্ক করে, দোতলা তিনতলায় করে গাড়ি পার্কিং করতেছে। খুবই ইন্টারেস্টিং এই জায়গার, মানে New York is another beast to be honest, এবং এটা সবার জন্য না।
আমার কাছে খারাপ লাগে নাই, ভালোই লাগছে। 5 টাকা হিসেবে হটডগ খেলে পেট ভরে যাবে। এদিক থেকে চিন্তা করতে গেলে নিউ ইয়র্ক হালাল কার্টগুলোতে খাবারের দাম কিন্তু একটু কম, সস্তায় পাওয়া যায় আর কি। তো আমরা সামনে যাব, ম্যানহাটনের মেইন পার্টটাতে যাব। বন্ধুরা, আপনাদেরকে নিউ ইয়র্ক শহরের ইয়া দেখাচ্ছি, পার্কিং রেট দেখে নেন, পজ করে দেখে নেন। সো আধা ঘন্টা পর্যন্ত রেট হচ্ছে অলমোস্ট $12.50 আধা ঘন্টা পর্যন্ত। 1 ঘন্টা মনে হয় $24 বা এরকম। বাট সারাদিনে পার্কিং হচ্ছে যদি ম্যাক্সিমাম 24 আওয়ার নেই তাহলে হচ্ছে $60, 12 ঘন্টা মানে $50 এরকম। হিউজ এক্সপেন্সিভ, কারণ এটা ম্যানহাটন, এই জন্য এখানে লোকজনের অনেক টাকা এবং অনেক কঠিন লেভেল এক্সপেন্সিভ। তো আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনারা নিউ জার্সিতে পার্ক করে ট্রানজিট নিয়ে এখানে আসতে পারেন, রাইট? বাট এখানে পার্কিং আছে, যেমন আপনাদেরকে দেখাই, এই যে সামনের বিল্ডিংটা, এটা একটা পার্কিং ফেসিলিটি, দেখে মনে হবে না। হ্যাঁ হ্যাঁ, এই যে এই বিল্ডিংটার ভিতরে পার্কিং ফ্যাসিলিটি আছে, মানে পুরো বিল্ডিংটা পার্কিং না, বাট একটা সার্টেন পোর্শন আছে পার্কিং ফ্যাসিলিটি।
সামনে আরো পার্ক আছে।
এই যে এখানে ফুড ডেলিভারি যারা দেয় তারা অনেক রেকলেসলি বাইক চালায়, বাট অনেকেই দেখতেছি এই যে ইলেকট্রিক বাইক নিয়ে ফুড ডেলিভারি দিচ্ছে। এবং এখানে বাঙালি অনেক ভাই ব্রাদার আছে, এখানে ফুড ডেলিভারি দিয়ে বাংলাদেশে টাইলস দিয়ে বাড়ি বানায় ফেলে। সো আমেরিকায় টাকার খনি মাঝে মধ্যে বলে, কথাটা মিথ্যা না, আসলেই টাকার খনি। ওই বিল্ডিংটা খালি পার্কিং না, ইয়াও আছে, অ্যাপার্টমেন্টও আছে। আমার মনে হয় এখানে এক বেডরুম অ্যাপার্টমেন্ট ভাড়া নিতে $3-4 হাজার লাগবে মিনিমাম। হ্যাঁ, এই হচ্ছে ম্যানহাটনের একদম মেইন, যেটা বাংলাদেশে যেমন মতিঝিল বলা যায়, এটা ঠিক সেরকম ম্যানহাটন ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্টের একদম মেইন জায়গাটা। আর উঁচু উঁচু দালান আছে বিভিন্ন বিভিন্ন দিকে আর কি, যেদিকেই তাকান সেদিকেই দালান, সেদিকেই ধন দৌলত প্রাচুর্যের ছড়াছড়ি। কিন্তু অনেকটা নোংরা। নিউ ইয়র্ক শহর হিসাবে আপনি যতটা পরিষ্কার আশা করবেন বা যতটা ইয়ে আশা করবেন, এরকম না ব্যাপারটা।
আমি এখন দাঁড়িয়ে আছি নিউ ইয়র্কের কলম্বাস সার্কেলের একদম মাঝখানে। তো এইখানে কলম্বাসের স্ট্যাচু আছে অ্যান্ড খুব ইন্টারেস্টিং একটা জায়গা নিউ ইয়র্কের এই জায়গাটায়, কারণ এর পিছনে হচ্ছে গ্রিনারি। ওদিকটা যা দেখতে পাচ্ছেন এখানে গাছপালা যা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেন্ট্রাল পার্ক। নিউ ইয়র্কের এটা একটা বৈচিত্র্য আর কি বলা যেতে পারে। এই সেন্ট্রাল পার্কে মানুষজন এখানে আসে, মানে জাস্ট সকালবেলা দৌড়ায়, যা করে অ্যাক্টিভিটিস করে। খুব ভালো একটা জায়গা নিউ ইয়র্কের, একটা বলবো যে একটা মানে জাস্ট অনন্য একটা বৈচিত্র্য আর কি, যে একটা এত বড় একটা শহরের মধ্যে এত বড় একটা কংক্রিটের জঙ্গল, যেটা এদিক থেকে দেখা যাচ্ছে, এই পুরোটাই হচ্ছে কংক্রিটের জঙ্গল, এদিক থেকে শুরু করে এই পুরোটাই, এটা কিন্তু পুরোটাই ম্যানহাটন, একদম মানে কোর যে জায়গাটা, ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্টটা এদিকে কোথাও হবে, আমি ওয়াল স্ট্রিটে দেখতে পাই নাই, বাট এদিকে কোথাও একটা জায়গায় হবে ওয়াল স্ট্রিট। বাট এই হচ্ছে ম্যানহাটনের কোর যে জায়গাটা, সেখানে সব রকম কমার্শিয়াল প্লেসগুলো, মল, শপিং মল থেকে শুরু করে সব কিছু এখানেই আছে। আর আজকে যেহেতু ব্ল্যাক ফ্রাইডে, মানুষজন এখানে আসে, কেনাকাটা করতেছে, খুবই বিজি। যেমন এদিকটা যদি দেখাই, খুবই বিজি এই এলাকাটা আজকে দেখা যাচ্ছে, এবং মানুষজন তারপরেও এখানে এসে যে যার মতো খেলাধুলা করতেছে, ওই স্কেটিং করতেছে। ওদিকে আমরা একটু পরে ইয়েতে চলে যাব, ওই সেন্ট্রাল পার্কের দিকে যাব, সেখানে একটু দেখবো যে কি হচ্ছে ওখানে। বাট নিউ ইয়র্কের মতো কংক্রিটের জঙ্গলে একটা সেন্ট্রাল পার্কের মতো একটা জায়গা থাকতে পারাটা, এটা হচ্ছে নিউ ইয়র্কের জন্য একটা ব্লেসিং। জাস্ট not just মানে এনভায়রনমেন্টালি এটা একটা ভালো একটা জিনিস, ইকোলজিক্যালিও এটা মেক সেন্স করে আর কি। তারপরও এখানে অনেক পলিউশন আছে, আরও অনেক কিছু ফ্যাক্টর আছে যেগুলো ওদেরকে এখনও ডিল করতে হচ্ছে। তারপর আমাদের কাছে এখানে একটা শিক্ষা নেওয়ার জিনিস আছে যে কংক্রিটের জঙ্গল খালি থাকলেই হয় না, তার মধ্যে নেচারকে কো এক্সিস্ট করার মতো একটা সুবিধা বা একটা অপরচুনিটি দিতে হয়। অনেক বাতাস, অনেক ঠান্ডা, এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, তো একটু সেন্ট্রাল পার্কটা ঘুরে আসি, তারপরে আমরা নিউ ইয়র্কের অন্যান্য কিছু পার্ট ঘুরে দেখব।
সেন্ট্রাল পার্ক থেকে এই পাশে যেই উঁচু উঁচু দালান যেগুলো দেখা যাচ্ছে, বেশ কয়েকটা দেখা যাচ্ছে, বিশেষ করে এই যে হাই অ্যাসপেক্ট রেশিওর যে স্কাই স্ক্রেপারগুলো দেখা যাচ্ছে, এগুলোকে বলা হয় বিলিয়নিয়ার্স রো। এখানে আরও একটা দেখাচ্ছি, এই যে এগুলোকে বলে বিলিয়নিয়ার্স রো, কারণ বিলিয়নিয়াররা নিউ ইয়র্কের এই সাইডটাতে থাকে এবং এই সাইডটাতে থাকার কারণ হচ্ছে এখান থেকে সেন্ট্রাল পার্কের একটা ভিউ খুব সুন্দর দেখা যায়। তো এই পাশে হচ্ছে আপনার সেন্ট্রাল পার্ক। সো এখান থেকে আপনার সেন্ট্রাল পার্কের ভিউটা খুব সুন্দর দেখা যায় বলে নিউ ইয়র্কের এই যে বিলিয়নিয়ার রো, তার ইয়া কিন্তু অনেক বেশি, রিয়েল এস্টেটের ভ্যালু অনেক বেশি। তো এটা নিয়ে আমি প্রায় ইউটিউবে অনেক ভিডিও টিডিও দেখি, তো আজকে নিজের চোখে দেখতে পাইলাম এই বিলিয়নিয়ার্স রো এর হাই অ্যাসপেক্ট রেশিও, এই উঁচু উঁচু স্লেন্ডার বিল্ডিংগুলো, এগুলো প্রত্যেকটা আর্কিটেকচারাল মার্ভেল বলাই বাহুল্য, কিন্তু but at the same time এখন যেটা শুনতে পাচ্ছি যে এখানকার রিয়েল এস্টেট ভ্যালু একটু কমতির দিকে, কারণ মানুষজন এগুলো কিনতেছে না, বিলিয়নিয়ার এখানে থাকতেছে না। বাট স্টিল থাকুক বা না থাকুক, এটাই হচ্ছে আমেরিকার ধনীদের স্বর্গরাজ্য। সেন্ট্রাল পার্কের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, একটা জিনিস খুব বাজে লাগতেছে, সেটা হচ্ছে হর্সশিট, ঘোড়ার পায়খানার গন্ধ আর কি, এতটাই বাজে যে আসলে আনবিয়ারেবল সামটাইমস। সো এখানে মানে সুন্দর গার্ডেন আছে, সুন্দর পার্ক আছে ঠিকই, কিন্তু ক্লিন অ্যাসপেক্টটা নাই। এখান থেকে খুব সুন্দর ইয়ারা দেখা যাচ্ছে স্কাইলাইনটা, বিলিয়নিয়ার্স রো এর স্কাইলাইন এই যে। অ্যান্ড then এই সেই বিল্ডিংটা যেটার আমি প্রায় নাম টাম শুনে থাকি, বিলিয়নিয়ার্স রো এর এই বিল্ডিংটা মিলিয়ন ডলার, বিলিয়ন ডলার, শত শত মিলিয়ন ডলার যেখানে আছে এক একটা অ্যাপার্টমেন্টের ভ্যালু, দাম ক্রেজি। টাকা পয়সা এখানে হাতের ময়লা মানুষের। তো এই জন্যই যখন মামদানি বলল যে এখানকার ট্যাক্স বাড়ায় দেওয়া হবে ধনীদের জন্য, তখন তো ধনীদের মাথা মাথা খারাপ যে কেন, কীভাবে, ওয়াই। হ্যাঁ, ধনীরা মেনেই নিতে পারতেছে না যে ট্যাক্স বাড়িয়ে দেওয়ার পসিবিলিটি। এই হচ্ছে বিলিয়নিয়ার্স রো, অসাধারণ। বাট অ্যাগেইন গাজার গন্ধ, ঘোড়ার পায়খানার গন্ধ, সব কিছুই আছে। সে এই মিলে নিউ ইয়র্ক শহর।
আমি আজ দাঁড়িয়ে আছি ব্রুকলিন ব্রিজের উপরে। ব্রুকলিন ব্রিজটা হচ্ছে ব্রুকলিন এবং ম্যানহাটন, ব্রুকলিন এবং ম্যানহাটনকে কানেক্ট করছে। তো এই সাইডটা হচ্ছে ম্যানহাটন, আমরা দেখতে পাচ্ছি ম্যানহাটনের স্কাইলাইন খুব সুন্দর দেখা যাচ্ছে এদিক থেকে। এই যে পুরোটাই হচ্ছে ম্যানহাটনের স্কাইলাইন, লোয়ার ম্যানহাটন, আপার ম্যানহাটনের ভাগ করা, খুব সম্ভবত এটা লোয়ার ম্যানহাটন। আর ওই পাশটা হচ্ছে ব্রুকলিন। ব্রুকলিনের স্কাইলাইনটা ওখানে খুব সুন্দর দেখা যাচ্ছে, ম্যাগনিফিসেন্ট স্কাইলাইন, বাট ম্যানহাটনের মতো না। ম্যানহাটন হচ্ছে অ্যামেজিং ম্যান। এখান থেকে যে কালার্সগুলো দেখা যাচ্ছে, ইয়েগুলো, এই বিল্ডিংগুলোর পাশ থেকে আমরা একটু আগে হেঁটে আসছি, খুবই সুন্দর একটা জায়গা। অ্যান্ড এই ব্রুকলিন ব্রিজটা হচ্ছে আইকনিক একটা জায়গা। তো এখানে আসতে হলে দুইভাবেই আসতে পারেন, আপনারা চাইলে ব্রুকলিন সাইডেও আসতে পারেন, ম্যানহাটন সাইডেও আসতে পারেন। সো দুদিক থেকেই সুন্দর, বাট আমার ওয়াইফ বলতেছে যে ওদিক থেকে নাকি সুন্দর বেশি লাগে। সো আমি এখন ও পাশটা যাই নাই, তো জানবো না আর কি। তো বাট কথা হচ্ছে নিউ ইয়র্ক দিনের বেলা একরকম সুন্দর, রাতের বেলা একরকম সুন্দর। রাতের যে জাঁকজমক, রাতের যে এই কি বলবো যে নাইট লাইফের যে একটা ব্যাপারটা, এটা আবার দিনের বেলা পাওয়া যাবে না। দিনের বেলা আপনি জাস্ট কংক্রিটগুলো দেখতে পাবেন, জাস্ট রেগুলার বিউটি নিউ ইয়র্কের, বাট রাতের যে বিউটি এটা হচ্ছে অন্য একটা হিসাব। সো এই তো আমরা ব্রুকলিন ব্রিজের উপরে, যেখানে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসতেছে, ছবি তুলতেছে, কারণ এটা হচ্ছে নিউ ইয়র্কের একটা আইকন একটা জায়গা। এর আগের বার যখন নিউ ইয়র্ক আসছি তখন আসা হয় নাই, সো এবার আসলাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম।
এখানে খুব নয়েজ, কারণ হচ্ছে নিচ দিয়ে অনেক গাড়ি যাচ্ছে এবং আমরা হচ্ছে হাডসন নদীর একদম উপরে দাঁড়ায় আছি, ওখানে অনেক বোট টোট চলতেছে দেখা যাচ্ছে। তো এই তো ব্রুকলিন ব্রিজ, আমরা আসলাম, ছবি টবি তুললাম। আপনারা যদি আসেন জানাবেন আপনাদের কেমন লাগছে বা আপনারা। এই হচ্ছে ব্রুকলিন ব্রিজের সেই বিখ্যাত জায়গা যেখানে মানুষজন তাদের উইশ কাগজে, রুমালে, তালা দিয়ে লিখে রাখে। আগে এই জিনিসটা আরও র্যাম্পেন্ট ছিল, তো এখন হয়তো এক জালিটা দিয়ে দিছে যাতে করে মানুষজন রেগুলার ইয়েগুলো নষ্ট না করে। বাট খুবই ইন্টারেস্টিং, বছরের পর বছর মানুষ এটা করে আসতেছে। একটু কুসংস্কার, but this is what like. আমি দাঁড়িয়ে আছি সাউথ পুলের। সাউথ পুল হচ্ছে সেই জায়গা যেখানে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে দুটো বিল্ডিং এর একটা বিল্ডিং এখানে ছিল, আর একটা বিল্ডিং হচ্ছে ওই দিকে ছিল। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা মানে জাস্ট এখানে কিছু নাই, বাট এখানে একটা পুল আছে বা একটা পুকুরের মতো আছে, বাট ঠিক পুকুর বলা যাবে না এটাকে, ওরা বলে হচ্ছে সাউথ পুল। বাট এখান থেকে পানি নিচে গিয়ে পড়ে। তো এটা একটা সিগনিফিকেন্স আছে, আপনাদেরকে সেটা আমি পরে বলছি। তো এই জায়গাটাতে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের একটা বিল্ডিং ছিল, যে বিল্ডিংটা সন্ত্রাসী আঘাতের পরে আসলে 9/11 সন্ত্রাসী আঘাতের পরে ধসে পড়ে যায় বা ডিমলিশ হয়ে যায় এবং এখানে অনেক মানুষ হতাহত হয় এবং তাদের নাম এখানে লেখা আছে। তো এই জায়গাটা একদম ম্যানহাটন এর একদম একটা সাইডে, একদম হাডসন বের কাছাকাছি, ওই পাশে হাডসন বে, এবং এখন আর এখানে সে বিল্ডিংগুলো তো নাই। তো তার স্মরণ মানে মেমোরিয়াল হিসাবে এখানে এই বিল্ডিংটা করা হয়েছে। এটা হচ্ছে নিউ ইয়র্কের সব থেকে টলেস্ট বিল্ডিং এই মুহূর্তে এবং এটাকে বলা হয় ফ্রিডম টাওয়ার। অ্যান্ড then এখানে হচ্ছে একটা মিউজিয়াম করা আছে, ওখানে একটা মিউজিয়াম আছে। তো রাতের বেলা খুব সুন্দর দেখা যায়, দিনের বেলা একরকম সৌন্দর্য এবং এটা একটা রাতের বেলা আর একরকম সৌন্দর্য। তো এইখানে আপনার 9/11 মেমোরিয়াল মিউজিয়াম আছে, আমি জানি না এখন খোলা কিনা, খুব সম্ভবত খোলা না। অ্যান্ড then দুইটা পুল, যে দুইটা পুল আসলে যেখানে দুটো বিল্ডিং ছিল সেই দুটো বিল্ডিংকে রিপ্রেজেন্ট করে। নিউ ইয়র্ক থেকে ট্রিপ শেষ করে নিউ জার্সিতে আমরা চলে আসি ট্রানজিট ট্রেন নিয়ে। যেইভাবে আমরা গেছি সেইভাবেই ফেরত আসছি। সো নাথিং স্পেশাল দেয়ার, কিন্তু সমস্যা হয়ে গেছে, তার মধ্যে অনেকগুলো প্রবলেম হয়ে গেছে সিস্টেমটা না জানায় বা কিছু কিছু রিসার্চের অভাব থাকায় বেশ কিছু প্রবলেম হয়ে গেছে। যাই হোক, প্রবলেম যেটা হোক না কেন, তো আজকের ভিডিওতে আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে নিউ ইয়র্ক শহরটা রাতে কেমন হয়, ব্রুকলিন ব্রিজ, ফ্রিডম টাওয়ার, যেখানে 9/11-এর সেই দুর্ঘটনা সংঘটিত হয়। তো সেখানে এখন একটা মিউজিয়াম রয়েছে, মিউজিয়ামটা আমরা যেতে পারিনি। এরপরে আমরা জ্যাকসন হাইটসে চলে যাই, একটু খাওয়া দাওয়া করি, সেটা আর ভ্লগে আনিনি। খাওয়া তো খাওয়াই। অ্যান্ড আমার কাছে অনেস্টলি মনে হয়েছে যে জ্যাকসন হাইটসে খাওয়া দাওয়া খুব একটা যে টেস্টি বা খুব একটা যে মজাদার তা না, এটা একটু হাইপে চলে। অ্যান্ড ওভারঅল বাংলাদেশি রেস্টুরেন্ট আমি যেখানেই খাইছি আমেরিকার বিভিন্ন পার্টে, খুব একটা আমি সব জায়গায় ওভারঅল, যেমন আমি বলতে পারি জর্জিয়াতে খাইছি, ফ্লোরিডাতে মনে হয় খাইছিলাম, দেন হচ্ছে আপনার বাফেলো নিউ ইয়র্ক থেকে শুরু করে, দেন হচ্ছে আমাদের মিশিগানে তো বিরাট একটা হাব আছে, সেখানে, শিকাগোতে নাই তেমন কিছু, দেন এই তো নিউ ইয়র্ক, সব জায়গায় ট্রাই করছি। অ্যান্ড টেস্ট বাংলাদেশের যে আপনার পাড়ার মোড়ে যে হোটেল আছে সেখানকার হোটেলের টেস্টের থেকেও খারাপ, এটা বলবো আর কি। সো 10-এ যদি 5-6 দেওয়া যায় সেটাই। খাবার থাকে বাসি ম্যাক্সিমাম টাইম, অনেক সময় আমি জানি না মানে এখন কি মানে রান্না তো কখন করে তা তো জানি না, কখনকার ফুড দেয়, বাট এখানে যেহেতু ফুডে এদের অনেক, বিশেষ করে ফুড ডিপার্টমেন্ট এখানে অনেক স্ট্রিক্ট, আমি বলবো যে তারা হয়তো মেনটেন করে, বাট তারপরেও ফ্রেশনেসটা যে বোঝা একটু ব্যাপার আছে না, বোঝাই যায় যে খাবারগুলো ফ্রেশ না। তো খাইলাম অনেক, বাট তৃপ্তি পেলাম না। আমরা বিভিন্ন জিনিস ট্রাই করলাম, মাছ মাংস থেকে শুরু করে বিরিয়ানি এটা ওটা, বাট সব কিছু খেয়ে মনে হয়েছে যে সো অ্যান্ড সো, হ্যাঁ সো সো। তো যাই হোক, অ্যান্ড then আমরা যখন হোটেলটা বুক করতে গেলাম, আমি বের হয়ে আমি একটু দেরিতে হোটেল বুক করতে ট্রাই করছিলাম। তো সাবওয়েতে বসে বসে আমি হোটেল বুক করতেছিলাম, তাতে করে হয়েছে কি যে আমার ঠিক মতো ম্যাপ রিফ্রেশ হয় নাই, আমি ভুল লোকেশনে হোটেল নিয়ে নিছি। তা আমার এখন হোটেলটা আমি যেখানে আছি সেখান থেকে আরও 1.5 ঘন্টা দূরে এবং রাস্তার অন্যদিকে। তো ওইদিকে যাওয়ার প্ল্যান এবার ছিল না, এই ট্রিপে ছিল না, বাট যেহেতু এখন হোটেলটা নিয়ে ফেলছি, ইচ্ছা ছিল যে ক্যান্সেল করে ফেলবো, বাট ক্যান্সেলেশন হচ্ছে না, এক। আর দুই হলো যে ভাবলাম যে এই রাতের বেলা ড্রাইভ করে যাওয়ার থেকে ওদিকে যাই, আটলান্টিক সিটির ওদিকে, একটু আটলান্টিক সিটিটাও দেখে আসি কি ছিল এক সময়। এখানকার লাস ভেগাস তো ছিল আটলান্টিক সিটি, তো সেটা কি ছিল একটু দেখে আসবো। অ্যান্ড then সেখান থেকে কালকে সকালে বাসায় চলে যাব। তো আজকের ভ্লগ, এবারের ভ্লগ এ পর্যন্তই। আশা করি ভালো লাগলো, ভালো থাকবেন। আবার নতুন কোনো ভ্লগে দেখা হবে। বাই।